হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে কি বলো তো, আজকে হচ্ছে পঞ্চমী। তো বন্ধুরা, আজকে আমার মেয়ে যাবে হচ্ছে ঠাকুর দেখতে কলকাতায়, আর আমি যাব না, আমার ভালো লাগে না ওই হেঁটে হেঁটে ঠাকুর দেখা। আমাদের এখানে কালী পুজো অনেক বড় করে হয়, তো বারাসাতে ওই পিন্টুদার সাথে বাইকে করে ঘুরে ঘুরে দেখি, ওটাই ঠিক আছে। ওই পায়ে হেঁটে ঠাকুর দেখা আমার দ্বারা সম্ভব না। আমি যার জন্য বাইরে কোথাও ঘুরতেও যাই না, জানি ঘুরতে গেলে প্রচুর হাঁটতে হবে, প্রচণ্ড কুঁড়ে আমি বন্ধুরা, আমার হাঁটাটা আমার দ্বারা হয় না। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে যাবে ঠাকুর দেখতে। প্রতি বছর পাপানের কাছে বায়না করে, পাপান তো আর পুজোর সময় সময় করতে পারে না ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার। আমাদের বারাসাতে ঠিক আছে, কিন্তু কলকাতায় তো পাপান যায় না, সেই জন্য আর কি বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে যাবে কলকাতায় ঠাকুর দেখতে। সকাল সকাল মেয়ে এখন একটু ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খেয়ে চলে যাবে ঠাকুর দেখতে। আর আমি সকালবেলায় উচ্ছে ভাজলাম, আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজলাম। তো মেয়েকে বললাম একটুখানি ভাত খেয়ে যা। তো এখন বাজে কটা যেন, এখন বাজে হচ্ছে সকাল 12:30। আর পিন্টুদা দেখো মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ, আর ওদিকে এনেছে ভোলা মাছ। আর মেয়ে চলে গেছে, মেয়ে ম্যাগি খেয়ে এই বেরিয়ে গেল। তো যাওয়ার সময় আর ভিডিও করিনি। তো মেয়েকে বলেছি একটু ভিডিও করে আনিস, আলাদা করে ছাড়বো, মানে এতে ইউটিউবে দেবো। তো মেয়ে বলছে ঠিক আছে, যে কটা ঠাকুর দেখতে পারবো তো সে কটা আর কি ছাড়বো। তো মেয়ে বেরোলো হচ্ছে 12:30টার সময়, ভাবো এই তো এক্ষুনি বেরোলো। মেয়ে বেরিয়ে গেল, তারপরে গিয়ে আমি মাছে হাত দিলাম। তো বন্ধুরা চলো, এখানে করছি দেখো ফুলকপি আলুর তরকারি, আর ওদিকে ভোলা মাছটা রান্না করব। তিনটে ভোলা মানে 3 পিস রান্না করব, মেয়ে তো আজকে বাইরেই খাবে। 3 পিস রান্না করব আর সব মাছগুলো তুলে দেবো। পিন্টুদাকে বারণ করেছিলাম জানো তো, কালকে এক গাদা চিকেন এনে ফ্রিজে ফেলে রেখেছে। তো প্রায় 1.5 থেকে 2 কিলো চিকেন নিয়ে এসছে, পুজো খাবে বেশি করে। আমি বলেছি যে একটু বাইরের খাবার খাবো একবেলা করে, তো বেশি মাছ টাছ আনবে না, সেই নিয়ে চলে এসছে। তো মটন আনছিল আজকে, আমি বলছি আজকে এনো না, তো কাল পরশু হয়তো নিয়ে আসবে। তো যাই হোক বন্ধুরা, এখন কি করব, পুজো একবেলা নয় বাইরের খাবার খেলাম, তো দুপুরবেলা তো খেতে হবে বলো। তো যাই হোক বন্ধুরা চলো, এখানে ফুলকপি আলুর তরকারি করছি, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে ভাত ছিল, সেটা পিন্টুদা ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে খেয়ে চলে গেছে ক্লাবে। আর হচ্ছে আমি এখন রান্না করছি, আর মাছগুলো ধুয়েছি খানিকটা, ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আর 3 পিস মাছ রেখে দিয়েছি। তো মেয়ের জন্যও নিয়েছি 1 পিস, যদিও রাতে খায় তো খাবে, আর তা না হলে খাবে না। তো যাই হোক, মনে হয় না ও রাতে মাছ খাবে বলে, ও মাছ খায় না রাতে, আমিও খাই না। তো 1 পিস থাকবে, পিন্টুদা খেলে খেয়ে নেবে। তো চলো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি আমার হয়ে গেছে। তো 50 টাকা দিয়ে ফুলকপি এনেছে পিন্টুদা, 3খানা ফুলকপি নিয়ে এসছে। নিয়ে এসে বলছে দেখো তো ফুলকপিগুলো ভালো কি না। তো মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো চলো এখানে দেখো ভাত হয়ে এসছে, ভাত উপর দেবো। আর এখানে দেখো মাছ আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি মাছের ঝাল করলাম। এই যে দেখো ভোলা মাছ।
তো 3 পিস নিলাম। আর এই যে তো ভোলা ভোলা মাছ আমার রান্না হয়ে গেছে। তো ফুলকপি আলুর তরকারি, উচ্ছে ভাজা, ভোলা মাছ, আর ওদিকে তোমার ঢ্যাঁড়স আলু ভাজা। তো এটাই হয়েছে আজকে আমাদের মেনু। এবার রাতের কথা রাতে ভাবা যাবে। তো চলো এই যে মাছ ঢেলে নিয়েছি, এই যে দেখো মাছ কত বড় বড় মাছগুলো এনেছে। আমার ভাজতে না খুব কষ্ট হয়েছে, ভাজার সময় না মাছটা উল্টাতে গেলে ভকাত করে মানে তেলগুলো ছিটকে গায়ে চলে আসে, ভীষণ বিরক্ত লাগে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় হচ্ছে আমাদের চা খাওয়া হয়ে গেছে, জানো তো। এখন সন্ধেবেলাটাও ভুল, গুড ইভিনিং এখন না, হয়ে গেছে অনেক আগেই। তো এখন বাজে রাত 8:15। পিন্টুদা সন্ধ্যেবেলায় চা টা খেয়ে চলে গেছে ক্লাবে। তারপরে আমি একটুখানি টিভি দেখছিলাম, মেয়ে এখনও বাড়ি আসেনি। তো মেয়েকে ফোন করলাম, ওরা 5টার সময় খেলো সবে। তো যাই হোক খেয়ে তারপরে আবার দু একটা ঠাকুর দেখবে, তারপরে আসবে। আর এখানে দেখো অনেকদিন ধরে একটু চাল কুমড়ো ফ্রিজে পড়েছিল, একটুখানি চাল কুমড়োর বড়া খাবো ভাবছিলাম, তো আর হয়ে উঠছিল না। তো আজকে মেয়ে বাড়ি নেই, পিন্টুদাও নেই। আর জানো তো আমাদের ফ্ল্যাটে মিস্ত্রি কাজ করছে, এখনও কাজ করছে মিস্ত্রি। তো এসছে জানো কখন, তখন কটা বাজে, 5টা 10-15 বাজে, তখন মিস্ত্রি দাদারা এসছে কাজ করতে ওই অবেলায়। তো যাই হোক ওরা কাজ করছে, ওদেরকে আবার একটু চা করে দিয়ে আসলাম, মানে পিন্টুদাকে দিয়ে চা দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি, আর আমি আর যাইনি। আর আমি এখানে করছি হচ্ছে বড়া। তো দেখো এইখানে চাল কুমড়োর বড়া ভাজছি এখন, এই চারটে বড়া ভাজছি। এই বড়াটা দিয়ে আমি এখন একটুখানি মিস্ত্রি দাদাদের চা দিয়ে একটু চা রয়েছে, সেই চাটা খাবো। আর সন্ধ্যেবেলা বসে রয়েছি, ভালো লাগছে না, একটু টিভিটা চালিয়ে এই বড়াটা দিয়ে চা খাবো। আর কোনো কিছু টিফিন করবো না, মুড়ি টুড়ি খেতে ভালো লাগছে না। মেয়ে থাকলে না এটা ওটা বানিয়ে খেতাম, কিন্তু মেয়েও নেই। ভাবলাম যে চারটে বড়াই খেয়ে নিই, পেট ভরে যাবে। আর এই যে দেখো চারটে বড়া নিয়েছি, আর হচ্ছে চা নিয়েছি, নিয়ে চলে এসেছি ঘরে। এই যে দেখো এই চাটুকু বেঁচেছিল মিস্ত্রি দাদাদের দিয়ে, তো সেটা নিয়ে চলে আসলাম ঘরে। এখন টিভি দেখবো আর এই বড়াটা খাবো, তারপরে গিয়ে আবার বাদ বাকি বড়াটা করবো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:45, আর পিন্টুদাকে বললাম বাড়ি আসো, পিন্টুদা চলে এসছে। আমাদের ফ্ল্যাটে রয়েছে মিস্ত্রি দাদারা এখনও কাজ করে যাচ্ছে, পিন্টুদা বসে আছে, কি জ্বালা। পিন্টুদা আমাকে বলছে দেখো এখনও সে কাজ করে যাচ্ছে ওরা। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে বসো। আর এখনও মেয়ের পাত্তা নেই, মেয়েকে তো বারে বারে ফোন করছি, মেয়ে বলছে আসছে ট্রেন, মানে খুব লেট করছে ট্রেন, সেই জন্য আর কি মেয়ে এখনও বাড়ি এসে পৌঁছায়নি। আর আমি এই ফাঁকে বড়াগুলো ভেজে নিচ্ছি, আবার খাওয়ার সময় একটু গরম করে নেব এই আর কি। কেননা এটা আবার একটু সময় লাগে তো বড়াটা ভাজতে, কারণ এগুলো সিদ্ধ হবে, একটু আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে। কেননা মেয়ে আর পিন্টুদা বাড়িতে ঢুকে গেলে ওরা খাওয়ার জন্য মানে চিৎকার করবে, তখন আর সময় পাবো না বড়াটা ভাজার। সেই জন্য বড়াটা একদম ভেজে রেখে দিচ্ছি, ওরা যখনই আসবে তখন আবার একটু গরম করব, গরম করে খেতে দিয়ে দেবো, মানে তেলের মধ্যে একটু দিয়ে একটু মচমচে করে খেতে দিয়ে দেবো। এতে চালের গুঁড়ো আর ময়দা দিয়েছি, আর হচ্ছে ভেতরে সর্ষে বাটার পুর দিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা বেটে ভেতরে দিয়ে দিয়েছি। এই হয়েছে আমার চাল কুমড়োর বড়া। চাল কুমড়োটা একটু চিড়ে চিড়ে একটুখানি নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে ওই চেরার ভেতরে গিয়ে সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে, মানে চালের গুঁড়ো আর ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এই যে ছেড়ে দিয়েছি, একদম খাস্তা মচমচে, জানো তো। এই বড়াটার খেতে না দারুণ লাগে। আমি তো রাত্রেবেলা এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, এত ভালো লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, মেয়ে আসলে আমরা খাওয়া দাওয়া করবো, আর পিন্টুদা আসলে খাওয়া দাওয়া করবো। মিস্ত্রি দাদারা পুজোর জন্য আবার কয়দিন কাজ করবে না তো, সেই জন্য আজকে রাত অবধি কাজ করছে। তো যাই হোক, কালকেও ওরকম রাত অবধি কাজ করেছিল। তো তারপরে আবার কদিন ছুটি নেবে এই আর কি। তো চলো, এই দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে। তো এখন এটা আমি ঢাকবো, ঢেকে ঘরে গিয়ে বিছানাপাতি তুলবো, ঘর ঝাড় দেবো, মানে তুলবো মানে কি বিছানা ঝাড়বো, মানে বিছানা পাতবো, তারপরে ঘর ঠর ঝাড় দেবো। তার মধ্যে পিন্টুদার মেয়ে চলে আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। তো পঞ্চমীর দিন এইভাবেই কাটালাম বাড়িতে বসে এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good.